আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল করে দেখাবো খুব সহজ রেসিপিতে, টিপস অ্যান্ড ট্রিক্স সহ। তবে কথা না বাড়িয়ে চলো মূল রান্নায় চলে যাই। এখন আমি একটা প্যান নিয়ে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে আমি পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচের ফালি। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা তেলের সাথে ভালোভাবে ছড়ায়। আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা রসুন। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে একটু সামান্য একটু পানি অ্যাড করে এখন গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ডেকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালো কষাবেন খাবারের টেস্ট তত ভালো আসবে, সেই জন্য চেষ্টা করবেন মশলাটাকে আগে ভালোভাবে কষানোর জন্য। এখন আমি দিয়ে দিব শিং মাছগুলো, যেগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম। এখন দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে জাস্ট দুই মিনিট রান্না করব। বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিলাম আলতোভাবে চামচ দিয়ে। এখন আমি দিয়ে দেব একটা টমেটো কুচি। দিয়ে আমি নেড়ে চেড়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব। টমেটো দিলে এই তরকারির টেস্টটা অনেক ভালো আসে, চেষ্টা করবে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ টমেটোটা গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আলু, রেগুলার সাইজ করে কেটে নিয়েছিলাম, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো কাটতে পারো। এখন আমি কি এটাকে ঢাকনা দিয়ে ডেকে জাস্ট পাঁচ মিনিটের মতো কুক হতে দিয়েছিলাম। আলুটা প্রায় ঝোলের সাথে কষে গিয়েছে। এখন এটাকে আবার ভালোভাবে আমার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আলুটা প্রায় সিদ্ধ হওয়ার পর্যায়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কারণ এই পর্যায়ে ভালোভাবে রান্না করলে এটা তখন পানির পরিমাণটা কম এড করলে তরকারির স্বাদটা বাড়ে। এই জন্য চেষ্টা করবে আলুটা ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার জন্য। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, কারণ পানি বেশি দেওয়া যাবে না। পানি বেশি দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে, সেজন্য চেষ্টা করবে পানির পরিমাণটা বুঝে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ বলক চলে এসেছে। এখন আমি এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। হাই হিটে করলে তরকারির ঝোলটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতোভাবে নেড়ে দিতে হবে।
এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। লোতে রেখে জাস্ট দুই মিনিট রান্না করলে এনাফ, এর বেশি রান্না করা যাবে না। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। শীতের সিজনে ধনে পাতা প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেজন্য চেষ্টা করবে ধনে পাতা বেশি পরিমাণে দিয়ে রান্না করলে এটার টেস্ট অনেক বেড়ে যায়। আমি ঢাকনা দিয়ে ডেকে দুই মিনিটের মতো অপেক্ষা করেছিলাম, এর মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ খুব সহজভাবে রান্না করা যায়, খেতে কিন্তু অসম্ভব মজা হয় এই রান্নাটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবে আর সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলের পাশেই থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।